আমার বিয়ে হয়েছে আজ থেকে ১৩ বছর আগে।
পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়, কিন্তু বিয়ের ঠিক পরদিনই জানতে পারি আমার হাজবেন্ডের সাথে একজনের বিয়ের কথা হয়েছে, কিন্তু বিয়েটা কোনো এক ছোট্ট কারণে হয়নি। আস্তে আস্তে দেখি মেয়েটা ওকে প্রতিদিন কল বা মেসেজ দেয়। তখন বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও হয়েছিল। আমি ওকে জিজ্ঞেস করায় সে বলে যে মেয়েটাকে সে বলেছে ওর বিয়ে হয়েছে।
কিন্তু বিয়ে ৭ মাস পর্যন্ত এরকম মেসেজ কল দেখে আমি নিজেই লুকিয়ে নাম্বার নিয়ে ভদ্র ভাষায় জানিয়ে দিই যেন আর বিরক্ত না করে। বিশ্বাস, মেয়েটাও আর যোগাযোগ করেনি। আমি এই ব্যাপারটা মেনে নিয়ে চলতে থাকি।
কিন্তু খেয়াল করে দেখি হাজবেন্ড আমার সাথে রোমান্টিক,
আমার প্রতি তার বরাবরই ফিলিংস কম। বিয়ের পর আমি নিজ থেকে না চাইলে বা নিজে যদি না বলতাম যে চলো আজকে আমার, সে কোথাও নিয়ে যেতে চাইতো না। এই ১২ বছরে সে শুধু একবারই আমাকে কক্সবাজার নিয়ে গিয়েছিল। ভরণ পোষণ কিছুই দিত না, কারণ আমি জব করতাম। তার একটা অভ্যাস ছিল, কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কথা বন্ধ করে দিত। আর তার সাথে তো দুর্ব্যবহার আছেই। যাই হোক, এই অসহ্য যন্ত্রণা সহ্য করেই আমি তার সাথে ছিলাম। বিয়ের ১ বছরের মধ্যে আমাদের একটা বেবি হয়। যাই হোক, সব কাহিনী বলতে গেলে একটা বিশাল বই লেখা হয়ে যাবে, যার প্রতিটা পাতায় শুধুই আমাকে দেওয়া অসহ্য রকম মানসিক যন্ত্রণা, অবহেলা আর বুক ছেঁড়া আত্মচিৎকার ছাড়া কিছুই পাবেন না। আমি এখন জব করি না, আর আমাদের এখন দুইটা বেবি। ঠিক ২ বছর আগে ঘটনাক্রমে ওর ফেসবুক মেসেঞ্জার তার আগের সেই গার্লফ্রেন্ডের সাথে তার অপ্রীতিকর কিছু মেসেজ আমি দেখে ফেলি। মেয়েটা পরদিনই তার আগের দিনে সেই কনভারসেশনের জন্য অনুতপ্ত বোধ করলো। আমার স্বামী খুব স্বাভাবিকভাবেই না। আমি তাদের এইসব কথাবার্তা সহ্য করতে না পেরে মেয়েটাকে কল দিই। মেয়েটা আমার কাছে মাপ চায় এবং বলে আমার হাজবেন্ডই সবসময় তাকে নক করে। আর লাস্ট ২ বছর তাদের যোগাযোগ হচ্ছে, তাও আমার বাবা মারা যাওয়ার সময় থেকে। আমি খুব ভেঙে পড়ি। মেয়েটা আমাকে জানায় আমার হাজবেন্ড তাকে পাগলের মতন ভালোবাসে এবং মেয়েটা যোগাযোগ করতে না চাইলেও তার অমতে আমার হাজবেন্ড মাঝে মাঝেই তাকে নক করে। এইরকম হাজারো কথা, হাজারো উদাহরণ। আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করায় সে উল্টো আমাকে জেরা। আমি কেন স্পাইগিরি করেছি, তার যা খুশি তাই করবে, সে কাউকে মানে না, তার বাবা মাকেও না। আরো বলে পোষালে থাকো, না হলে যেখানে ভালো লাগে চলে যাও। আমি সেই দিন খুব ভালো মতো বুঝতে পেরেছি যাকে ১০ বছর মন থেকে সরাতে পারিনি সেখানে আমি জায়গা কিভাবে পাবো। লাস্ট ৭ বছর থেকে সে বিছানা আলাদা করেছে, কারণ তার নাকি ঘুম হয় না, সকালে অফিস করতে হয়, না ঘুমালে তার প্রেশার বেড়ে যায়। তার পরিচিত সবাই নাকি আলাদা ঘুমায়। আমার বাবা নেই, আমি এখন জব করি না, তার উপর আমার ছোট ছোট দুইটা বাচ্চা। শ্বশুর বাড়িতে জানিয়েছি, বাবার বাড়িতে জানিয়েছি, সবাই শুধু বলে মানিয়ে চলতে বাচ্চাদের জন্য। আমার খুব কাছের বন্ধু যারা আমার ব্যাপারে জানে, তারা আমার এই কঠিন অবস্থা দেখে বলে আমি নাকি পরকীয়া করলে আমার কোনো দোষ হবে না, কিন্তু আমার পারিবারিক শিক্ষা আমাকে তা শিখায় না। এইভাবেই এত মানসিক অত্যাচারের ভিতর দিয়ে আমি ১২টা বছর কাটিয়ে দিয়েছি। কিন্তু আজকাল আমি আর নিতে পারছি না কথায় কথায় দোষ ধরা, তার কথার উপরে কোনো কথা বলা যাবে না, এসব আমার সহ্যের বাহিরে চলে গেছে। সেদিন তার মুখের উপরে একটা কথা বলাতে আমার ছোট বাচ্চাটার সামনে আমাকে মেরে ফেলতে এসেছে। তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ, এত ঘৃণা আমি আগে কখনো দেখিনি। আমি সেই দিন শুধু অবাক হয়ে তাকিয়েছিলাম তার দিকে, কথা বলার শক্তি হারিয়ে আমি কোনো গালাগালি, অকথ্য ভাষায় কিছু বলা এমন কিছুই করিনি, শুধু তার কথার পিঠে একটা সাধারণ কথা বলি, আর তাতেই আমাকে মেরে ফেলতে এসেছিল। আমার এখন আর সহ্য হচ্ছে না, দম বন্ধ লাগে, কিন্তু আমার বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বুঝাইতেছি। কিন্তু আমার মন চাচ্ছে ডিভোর্স দিয়ে দিই। আমি আমার শ্বশুরকে বলেছি আর সংসার করব না, কিন্তু সেও আমাকে ধৈর্য ধরতে বলে। আমি তো এক ছাদের নিচে সেপারেশনই আছি, আমাকে বাধ্য করেছে, আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু আমার খুব ভয় হয়। ডিভোর্সের পরের জীবন নিয়ে। জানো আপু, আমার ইচ্ছে করে নিজেকে শেষ করে দিই। আপু, এখন আমি বুঝতে পারছি মানুষ কতটা অসহায় হয়ে কতটা কষ্ট পেয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে একাকিত্বের জন্য। আমি তাও পারছি না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে এমনিতেই নিয়ে প্রতিদিন একবার করে আল্লাহর কাছে মরার জন্য দোয়া করি। আমি সবাইকে আমার জীবন থেকে একটা কথা বলবো, কোনো একটা সম্পর্ক থেকে পুরোপুরি বের না হয়ে এসে বিয়ে করা উচিত না। আমাকে সবাই একটু আমার মনটা শান্ত করবো কিভাবে? ডিভোর্সের পরের জীবনটা কি আমার জীবন এই জীবনের চেয়ে অনেক বেশি কঠিন? আর এই সম্পূর্ণ স্টোরিটি একটা আপুর জীবন থেকে নেওয়া। আপুর আসলে এখন কি করা উচিত আপনারা অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন।